সৌদি আরব সহ বিভিন্ন মুসলিম দেশে পণ্য রফতানির ক্ষেত্রে হালাল সার্টিফিকেট দেবে ইসলামিক ফাউন্ডেশন। সৌদি আরবের প্রতিনিধি দলের সাথে বৈঠকে চূড়ান্ত হলেই প্রস্তুতি নেবে ধর্ম মন্ত্রণালয়। এসব কথা জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। বিকেলে রাজধানীর ওসমানী মিলনায়তনে প্রশিক্ষণপ্রাপ্ত ইমামদের জাতীয় সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
فبأي آلاء
পবিত্র কোরআন তেলাওয়াত ও হামদ নাতের মধ্য দিয়ে শুরু হয় জাতীয় ইমাম সম্মেলন দুই হাজার পঁচিশ। এতে অংশ নেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রশিক্ষিত ইমাম ও মাদ্রাসার শিক্ষার্থীরা। ধর্ম মন্ত্রণালয় ও ইসলামিক ফাউন্ডেশন আয়োজিত অনুষ্ঠানে ইমাম প্রশিক্ষণ একাডেমির কার্যক্রম তুলে ধরা হয়। এতে হিফজুল কোরআন প্রতিযোগিতায় জাতীয় পর্যায়ে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা।
তার নিজ জেলা চাঁদপুর।
প্রধান অতিথির বক্তব্যে ধর্ম উপদেষ্টা বলেন, সৌদি আরব সহ বিভিন্ন মুসলিম দেশে পণ্য রপ্তানির ক্ষেত্রে হালাল সার্টিফিকেট প্রদান করবে ইসলামিক ফাউন্ডেশন।
সৌদি আরবের একটা ডেলিগেশন আমাদের বাংলাদেশে আসতেছে। মুয়াসসাসা আল ইসলামিয়া বাংলাদেশ এর প্রদত্ত হালাল সনদ সৌদি আরবের গভর্নমেন্টের কাছে গ্রহণযোগ্য। ওনারা আসবেন, অ্যাক্রিডিটেশন যদি হয়ে যায় তাহলে বাংলাদেশ থেকে যত পণ্য সৌদি আরবে যাবে এগুলো ইসলামিক ফাউন্ডেশনের সনদ হালালের ভিত্তিতে, অস্ট্রেলিয়ায় ইসলামিক ফাউন্ডেশনের হালাল সনদের ভিত্তিতে যাচ্ছে। তুরস্কের সাথেও আমাদের কথা হয়েছে, আমাদের ইসলামিক ফাউন্ডেশনের ডেলিগেশন তুরস্ক সফর করে আসছেন।
হজ মনিটরিংয়ের নামে সরকারি খরচ ও মানুষের বহর কমানো হবে বলে জানান উপদেষ্টা।
গত বছর গেছে চোদ্দ জন হজ মনিটরিং টিম, এবার গেছে ছজন। গত বছর গেছে চারশো মনিটরিং টিম, এবার গেছে তিনশো। আরও কমাতে পারি কিনা, ফেসিলিটিস কমাইয়ে দেবো কিনা, কেবল হাজিদের সেবার জন্য যারা যাবেন তাদেরকে পিক আপ করবো, তাদের নেব, পয়সা কামানোর জন্য নেব না। আমাদের মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষার সাথেও যারা যুক্ত, ফিল্ড সুপারভাইজার, কেয়ারটেকার যারা আছেন, আমি তাদেরকে অনুরোধ করব আপনার হাজি সংগ্রহ করে দেন। দশজন হাজি সংগ্রহ করতে পারলে আপনাকে হজে নেব।
ওলামা বান্ধব সমাজ গড়তে সবার পরামর্শ ও সহযোগিতা চান ধর্ম উপদেষ্টা। শওকত মঞ্জুর শান্ত, যমুনা নিউজ, ঢাকা।